আপনার যে হাসি, মেয়েরা তো এমনিই পাগল হয়ে যাবে। বেশিক্ষণ হাসিয়েন না, বুঝছেন?
তো ভিউয়ার, আপনার যে কোনো নর্মাল ভিডিও এই টাইপের এডিটিং করার জন্য বা কালার এডিটিং করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে, আপনি এখানে চলে আসবেন। যদি ইনস্টাগ্রাম অ্যাপটি না থাকে আপনি কি করবেন, ইনস্টাগ্রাম অ্যাপটি ইনস্টল করে এবং এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তারপর আপনি এই কাজগুলো করতে পারবেন। তো ইনস্টাগ্রাম অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকনের মতো একটি অপশন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এরকম চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনাকে কিন্তু ওই ভিডিওটি এখান থেকে কিন্তু খুঁজতে হবে। তো ওই ভিডিওটি খোঁজার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার রিসেন্ট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার সমস্ত ফোল্ডার এখান থেকে শো হবে। আপনি এখান থেকে ভিডিও ফোল্ডারের উপরে ক্লিক করে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি কি করবেন, ওই ভিডিওটি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, ওই কর্নারে দেখতে পাবেন নেক্সট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেসে ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার তিনটে স্টারের মতো একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে একটি ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি এমন একটি ইন্টারফেস ওপেন হবে এবং আপনি এইখান থেকে দেখতে পাবেন ছোট্ট করে একটি সার্চ আইকন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এই সার্চ আইকন এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ব্রোকেন টিভি। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে আপনি সার্চ করে দিবেন। তো এইটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এখানে অনেকগুলো ফিল্টার কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন এইখানে ব্রোকেন টিভি নামে এমন একটি ফিল্টার থাকবে। তো এইখানে আপনার এটা নাও থাকতে পারে, আপনার এখান থেকে যে ফিল্টারটা আপনার ভিডিওর সাথে যায় আপনি কি করবেন, এখান থেকে এক একটা ফিল্টারে ক্লিক করে আপনি এখান থেকে দেখে নেবেন। যেমন আমি এইটার উপরে ক্লিক করলাম, এইখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে কিন্তু আমার এখানে এই ফিল্টারটা কিন্তু এখানে অ্যাড কিন্তু হয়ে যাবে। তো ফিল্টারটা এখানে অ্যাড হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে এখানে এবং ব্যাক করে দেওয়ার পর আপনি কি করবেন, এই ভিডিওটি কিন্তু আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে এবং তারপর কিন্তু আরও কিছু কাজ রয়েছে। তো আপনি এটা এখান থেকে ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, আপনি কি করবেন, এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কিছুক্ষণ কিন্তু প্রসেসিং হবে এবং প্রসেসিং নেওয়ার পর কিন্তু আপনার এই ভিডিওটি এখান থেকে কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি আবারও চলে আসবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাপ রয়েছে এইখানে।
তো ইনস্টাগ্রামে আবারও চলে আসার পর এখান থেকে আপনি ঠিক আগের মতো এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে, এখানে আপনি এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ঠিক আগের মতো আপনার এমন ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি কি করবেন, কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন ইনস্টাগ্রাম থেকে, ওই ভিডিওটি আপনি এখানে ক্লিক করে আবার এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও উপরে দেখতে পাবেন নেক্সট রয়েছে, এই নেক্সটে আপনি আবার এখান থেকে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটি আবারও এমন ইন্টারফেসে চলে আসবে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন 3 স্টার রয়েছে, এখানে আপনি আবারও এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবারও দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এবার আপনি সার্চ করবেন হটনেস লিখে, এখান থেকে আপনি হটনেস লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো আপনার ফিল্টার কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি অনেকগুলো ফিল্টার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে যেটা পছন্দ এবং যেটা আপনার ভিডিওর সাথে মানায় আপনি কি করবেন, ওইটার উপর একটি ক্লিক করবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা সিলেক্ট করে দিলাম, আপনি এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এইটা এখান থেকে দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন মুহূর্তের ভিতরে কিন্তু আপনার ভিডিওটির ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি এখান থেকে মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করবেন এবং ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আবারও ডাউনলোড আইকন রয়েছে, যদি এইখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি আবারও কিন্তু এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।